আসসালামু আলাইকুম। বর্তমান ভুট্টা ক্ষেতের যে অবস্থা, অধিকাংশ ভুট্টাগুলো পেকে গিয়েছে অথবা অনেকের পেকে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছে। তো এ সময় অনেকে এই যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। যে পদ্ধতিটা দেখতে পারছেন, এটা মূলত ভুট্টার উপর থেকে গাছগুলো কেটে দেওয়া হয়েছে, ফলে আপনার গাছের পুরো শক্তি ভুট্টায় গ্রহণ করতেছে। এর কারণে ভুট্টার দানাগুলো খুব ভালোভাবে পুষ্ট হবে। এতে কৃষকেরও বেশ অনেক সুবিধা হবে। অর্থাৎ ভুট্টাগুলো যখন দানাগুলো পুষ্ট হবে, একটু ভারী হবে, তখন বাজারে বিক্রি করতেও তার সুবিধা হবে, ওজনে বৃদ্ধি পাবে। আর গাছের পুরো পুষ্টিটাই এই ফলে গ্রহণ করতে পারবে। এর ফলে ফলগুলো একটু বড় হবে, গাছের যে গ্রোথ রয়েছে, গাছের যে শক্তি রয়েছে, এই শক্তিটা সম্পূর্ণ ফলে টানবে, আর গাছে আর টানবে না। তো যাদের ভুট্টার ক্ষেত এখনও ভুট্টা ভাঙেননি, তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আর কিছুদিন পরেই যখনই ভুট্টা পেকে যাবে, সাথে সাথে আপনারা ভুট্টা তুলে মাড়াই কলের মাধ্যমে মাড়াই করে ফেলবেন এবং বাজারে আগে ভাগে বিক্রি করে দেবেন, অথবা যখন বাজারে ভালো দাম থাকবে ঠিক সেই সময় বিক্রি করার চেষ্টা করবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।